আজকের পাঠ থেসালোনিকীয়দের কাছে প্রেরিতদূত পৌলের প্রথম পত্র, অধ্যায় দুই, এক থেকে আট পদ। প্রিয়জনেরা, তোমাদের কাছে আমাদের যাওয়াটা যে মোটেই ব্যর্থ হয়নি সে কথা তোমরা নিজেরাই তো জানো। তোমরা তো জানোই, তার আগে ফিলিপিতে আমরা নানা লাঞ্ছনা ও যন্ত্রণা ভোগ করেছিলাম। তবু আমাদের ঈশ্বরের দেওয়া শক্তিতে আমরা কিন্তু প্রবল বিরোধিতার মুখেই দাঁড়িয়েও তোমাদের কাছে ঐসব মঙ্গল সমাচার নির্ভীকভাবে প্রচার করেছি। আসলে আমরা তো কোনো ভুল ধারণা কিংবা কোনো অসৎ উদ্দেশ্যের প্রভাবে পড়ে কখনো উপদেশ দেইনি, কোনো ছলনার আশ্রয় নেই না আমরা। না, ঈশ্বর নিজেই আমাদের যোগ্যতা যাচাই করে দেখে তবে আমাদের হাতে তুলে দিয়েছেন মঙ্গল সমাচার প্রচারের ভার। আর আমরা তো সে কথা মনে রেখে বাণী ঘোষণার কাজ করে থাকি। আমরা মানুষকে নয়, বরং যিনি আমাদের অন্তরকে যাচাই করেন সেই স্বয়ং ঈশ্বরকে সন্তুষ্ট করার চেষ্টা করি। আমরা কোনোদিন কোনো চাটুবাক্যের আশ্রয় নেইনি, তোমরা তা ভালোভাবেই জানো। আমাদের কথার পেছনে কোনো লোভ চরিতার্থ করার চেষ্টাও ছিল না কখনো। ঈশ্বর নিজেই তার সাক্ষী। মানুষের কাছ থেকে আমরা কোনো সম্মান পাবার চেষ্টাও করিনি, তোমাদের কাছ থেকেও নয়, অন্যের অন্য কারো কাছ থেকেও নয়। যদিও খ্রিস্টের প্রেরিতদূত হিসাবে আমরা তো অনেক কিছুই দাবি করতে পারতাম, তা না করে মা তার কোলের শিশুকে যে স্নেহ মমতা দিয়ে ঘিরে রাখে, তোমাদের মধ্যে থাকার সময়ে তোমাদের প্রতি আমরা তেমন কোমলতাই দেখিয়েছিলাম। তোমাদের প্রতি আমাদের মনের টানটা এত প্রবল ছিল বলেই আমরা তখন শুধুমাত্র ঈশ্বরের মঙ্গল সমাচার নয়, তোমাদের কাছে নিজেদের প্রাণটাও বিলিয়ে দিতে রাজি ছিলাম। আমাদের কাছে এতই প্রিয় প্রভুর বাণী।